সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবেকে নিয়ে তিপ্রা মথার প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মনের মন্তব্যের সমালোচনা করল টিএফএ। মঙ্গলবার সংগঠনের তরফে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন টিএফ এর সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে সভাপতি বলেন, সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতিকে হেয় প্রতিপন্ন করার জন্য সামাজিক মাধ্যমে যা পোস্ট করেছেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন তা মানা যায় না। তিনি বলেন, আমাদের একটাই লক্ষ্য ফুটবলের বিকাশ। উত্তর পূর্বাঞ্চলের ফুটবলের উন্নয়নের কাজ করেছেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি। প্রণব বাবু জানান, ফুটবল ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যে গেছেন। সাংবাদিক সম্মেলনের তথ্য সহকারে টিএফ এর তরফে দেওয়া হয়েছে কতবার উত্তর পূর্বাঞ্চলের কোন রাজ্যে কয়বার গেছেন এবং কি কি করেছেন ফুটবলের জন্য। তারা আরও জানান, কল্যাণ চৌবের সময়কালে এই অঞ্চলের ফুটবলের জন্য আর্থিক সহায়তা শুরু হয়েছে।
অতীতে কখনোই ফেডারেশনগুলোকে হেল্প করেছে ফিনান্সিয়াল? একটা উদাহরণ দেখাক না।
মেম্বার অ্যাসোসিয়েশনের ফার্স্ট টাইম কল্যাণ চৌবের নেতৃত্বে যে এএফএফ হয়েছে, সেই এএফএফ থেকেই প্রত্যেকটা মেম্বার অ্যাসোসিয়েশনকে তাদের নিজস্ব যে কর্মচারী বা যাদের স্যালারি, এই খেলাধুলা, এটার জন্য ইনফ্রাস্ট্রাকচারের জন্য একটা অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, যেটার ত্রিপুরাও বেনিফিটেড।
ইনফ্রাস্ট্রাকচারের জন্য টাকা দিচ্ছে, বেনিফিট।